এক নম্বর mcq, নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে যেটি অর্থনৈতিক কার্যাবলীর সাথে সম্পর্কযুক্ত নয়, চারটে অপশান: মানুষের জীবিকা নির্বাহ, আর্থসামাজিক দায় দায়িত্ব পালন করা, দেশের অর্থনৈতিক উন্নয়নে অংশগ্রহণ করা, হস্তান্তরযোগ্য আয় বৃদ্ধি করা। তোমরা করবে ডি অপশানটা। দুই, মানুষের অর্থনৈতিক কার্যাবলী শুরু যার মধ্যে দিয়ে পানি গার্হস্থ্যকরণ, কৃষিকাজ, শিল্প বিপ্লব, বাণিজ্য। তোমরা করবে দুইয়ের এ, পানি গার্হস্থ্যকরণ। তিন নম্বরটা, অর্থনৈতিক কাজ প্রকৃতিগতভাবে যে ধরনের বিচ্ছিন্ন, প্রণালীবদ্ধ, ব্যক্তিগত, সামাজিক। তোমরা করবে প্রণালীবদ্ধ। চার নম্বর, প্রাথমিক অর্থনৈতিক কাজের প্রাধান্য যে ধরনের দেশে লক্ষ্য করা যায়, উন্নয়নশীল দেশে, উন্নত দেশে, কেবল শিল্পপ্রধান দেশে, অধিক উন্নত দেশে। তোমরা করবে উন্নয়নশীল দেশে। পাঁচ, কোনো দেশের তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীতে যুক্ত মোট শ্রমিক সংখ্যার দ্বারা বোঝা যায় দেশের অর্থনৈতিক অবস্থা, দেশের ভৌগোলিক অবস্থা, দেশের সামাজিক অবস্থা, দেশের রাজনৈতিক অবস্থা, বোঝা যায় দেশের অর্থনৈতিক অবস্থা। ছয়, পৃথিবীতে নগরায়ন ও শিল্পায়নের বৃদ্ধির ফলে যে ধরনের অর্থনৈতিক কার্যকলাপের কর্মসংস্থান হচ্ছে প্রথম শ্রেণীর, পঞ্চম শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর আর তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক। তোমরা করবে তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যকলাপে। ত্রিক্ষেত্র ক্রিয়াকলাপ প্রদান করে কে? Alan Fisher, Colin Clark, Jane Forestier, Rachel Sample, Vidal Blas, Davis, Peng, Astellar, Huntington, Sample আর ফিশার। তোমরা এগুলো হচ্ছে সবই তো তোমরা থটেতে আছে, তাহলে এ অপশানটা তোমরা করছো এখানে সঠিক উত্তর। আর অর্থনৈতিক কার্যাবলীর বৈশিষ্ট্য, যারা রেড কালারের ওয়ার্কারের অন্তর্ভুক্ত নয়, কৃষিকাজের সঙ্গে যুক্ত, হ্যাঁ এদের রেড কালার বলা হয়। কয়লা খনির সাথে যুক্তকে ব্ল্যাক কালার বলা হয়। ঠিক এইটা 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 এটা এটা এইটা নয়, অন্তর্ভুক্ত নয়। পশুপালনে যুক্ত হচ্ছে তোমার রেড কালার, কাষ্ঠ আহরণে হচ্ছে তোমার রেড কালার। তাহলে নয় কোনটা? এইটা, এই বি অপশানটা করছো তোমরা সঠিক উত্তর। নয়েরটা বলছে গ্রাম অঞ্চলের মানুষেরা প্রধানত যে ধরনের অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে বেশি করে যুক্ত থাকে, দ্বিতীয়, তৃতীয়, প্রাথমিক, পঞ্চম। তোমরা করবে প্রাথমিক স্তরের অর্থনৈতিক কার্যকলাপের সাথে গ্রামাঞ্চলের লোকেরা যুক্ত থাকে। দশেরটা, প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপে অতিরিক্ত মাত্রায় জমি ও জলবায়ু নির্ভর হওয়ার কারণে মানুষ সংস্কৃতি বৃদ্ধি করে, মানুষের ব্যবসা বাণিজ্য পরিবহনের সুবিধা হয়, মানুষের পরিষেবা দিতে সুবিধা হয়, আর কৃষিকাজ পশুপালনের সুবিধা হয়। তোমরা করবে কৃষিকাজ পশুপালনে সুবিধা হয়। এগারো, এগারো বলেছে পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ যে ধরনের অর্থনৈতিক কার্যাবলীর সাথে যুক্ত, চতুর্থ, পঞ্চম, প্রাথমিক, দ্বিতীয়। তোমরা করবে প্রাথমিক কার্যাবলীর সাথে যুক্ত। তারপর হচ্ছে বারো, বারো বলেছে প্রাথমিক প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত শ্রমিকদের রেড কালার ওয়ার্কার বলার কারণ তাদের পোশাক বিধি লাল রঙের, তাদের সতা এই শ্রমজীবী কঠোর শ্রম ও নিষ্ঠা প্রয়োজন, শ্রমিকদের আধুনিক প্রযুক্তি জ্ঞান বেশি, আর শ্রমিকরা উচ্চ মেধা জ্ঞান সম্পন্ন। এটা বি অপশানটা করবে তোমরা, এই শ্রমজীবী গোষ্ঠীর কঠোর শ্রম ও নিষ্ঠা প্রয়োজন। তেরোটা, ভোগ্য পণ্যের মূল্য নির্ধারণ করে যে ধরনের অর্থনৈতিক কার্যাবলী, প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলী, সহায়ক অর্থনৈতিক কার্যাবলী, তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী, চতুর্থ শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী। তোমরা করবে সহায়ক অর্থনৈতিক কার্যাবলী, বি অপশানটা। তারপরে চোদ্দো, চোদ্দো বলেছে সহায়ক অর্থনৈতিক কার্যাবলীর সাথে যুক্ত শ্রমিকদের কি বলা হয়? ব্লু ওয়ার্কার। কাদের কি বলা হয়? Blue worker. আর বাকিগুলো পড়তে হবে হোয়াইট, হ্যাঁ, গোল্ড, পিঙ্ক, এগুলো পড়তে হবে। তোমার প্রথম অপশানটাই চোদ্দোর এ অপশানটা হবে সঠিক উত্তর। তারপরে সহায়ক অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত শ্রমিকদের ব্লু কালার ওয়ার্কার কালার বলার কারণ তাদের পোশাক বিধি নীল রঙের, তারা নীল রঙের টুপি ও জুতো ব্যবহার করে, মূলধন প্রযুক্তি নির্ভর করে ক্রিয়াকলাপে জীবনযাত্রার অনেক উন্নত মান, আর প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ ভিত্তিক। এইটাই হচ্ছে তোমার মূলধন ও প্রযুক্তি নির্ভর ক্রিয়াকলাপের মান অনেক উন্নত বলে পনেরো দাগের তোমার সি অপশানটা করবে সঠিক উত্তর, পনেরো সি। ষোলোটা ভালো করে দেখো, বলছে কোন ধরনের অর্থনৈতিক কার্যাবলীতে জড়শক্তির ব্যবহার সবচেয়ে বেশি? প্রাথমিক, পরিষেবামূলক, পঞ্চম আর সহায়ক অর্থনৈতিক। কারণ প্রাথমিক হচ্ছে পেশি শক্তি, তাহলে এখানে সহায়ক অর্থনৈতিক ক্রিয়াকলাপে হচ্ছে জড়শক্তির ব্যবহার সবচেয়ে বেশি। সতেরো, সতেরো বলেছে তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী যে দুই ধরনের কার্যাবলীর সাথে যুক্ত, তৃতীয় হচ্ছে তার আগের দুটো হবে, প্রথম আর দ্বিতীয়। দেখ কোথায় দেখা যাচ্ছে ডি অপশানে, প্রথম ও দ্বিতীয়কে কার্যাবলী হচ্ছে তৃতীয় কার্যাবলী অর্থনীতিকে সংযোগ স্থাপন করেছে। আঠেরোটা, চতুর্থ শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে যুক্ত শ্রমিকদের যে নামে গোল্ড, হোয়াইট, গ্রিন আর ব্ল্যাক। তোমরা সঠিক অপশানটা করবে, তাদের বলা হয় হোয়াইট কালার কলার ওয়ার্কার্স। উনিশেরটা, উনিশে বলে পঞ্চম শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীর সাথে যুক্ত শ্রমিকদের কী নামে পরিচিত? Gold colour, white colour, yellow colour, red colour. তোমরা করবে গোল্ড কালার। উনিশের এই অপশানটা করবে সঠিক। কুড়ি, পরিষেবামূলক কার্যাবলীর অন্তর্ভুক্ত কোন ধরনের কাজের সঙ্গে নিযুক্ত শ্রমিকদের আয় সবচেয়ে বেশি? তাহলে পরিষেবামূলক কাজের ক্ষেত্রে এখানে এখানের মধ্যে সবচেয়ে যে উঁচু স্তরটা রয়েছে হয়েছে যে অতি নম্র অতি নম্র অর্থনৈতিক কার্যাবলীর সাথে যুক্ত তাদের আয় সব থেকে বেশি। এখানে তোমরা করতে হবে কুড়ির বি অপশানটা।
একুশে অর্থনৈতিক ইন্টারনেট ব্যবস্থা, জিপিএস প্রভৃতি যে ধরনের অর্থনৈতিক কার্যাবলীর সাথে যুক্ত সেইটা তোমরা করবে প্রাথমিক, সহায়ক, পঞ্চম স্তরের উপরের বর্ণিত সব ধরনের। এখানে তোমার করতে হবে একুশের সি অপশানটা তোমাকে করতে হবে, একুশের সি। তারপরে বাইশেরটা প্রাথমিক স্তরের অর্থনৈতিক কার্যাবলীর সাথে যুক্ত কাজটা হচ্ছে এখানে দেখো শিল্প, বাণিজ্য, গবেষক, কৃষিকাজ, এখানে হবে তোমাকে কৃষিকাজ। তারপরে তেইশেরটা বলছে নিম্নলিখিত কোন অর্থনৈতিক কার্যাবলীটি প্রাথমিক ও সহায়ক অর্থনৈতিক কার্যাবলী অন্তর্ভুক্ত নয়? মৎস্য আহরণ, কৃষিকাজ, লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র স্থাপন, কার্পাস উৎপাদন। তাহলে এইটাও ঠিক, এইটাও ঠিক, এইটাও ঠিক। এটা মৎস্য আহরণ তো প্রাথমিকের সেকেন্ডারিটা, কিন্তু উত্তর দিয়ে আছে তোমার এইটাতে, কি জন্যে দিয়েছে জানি না, বুঝতে পারলাম না প্রশ্নটা কেমন। তারপরে নিম্নলিখিত যে বৈশিষ্ট্যটি সহায়ক অর্থনৈতিক কার্যাবলীর সাথে সম্পর্ক যুক্ত নয়, এখানে দেখো নগর ভিত্তিক উন্নত প্রযুক্তি, পরিবেশ বান্ধব নগর সভ্যতার বিকাশ, তোমরা করবে চব্বিশের সি। শিক্ষক শিক্ষিকাদের শিক্ষাদান যে ধরনের অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্গত তা করবে পরিষেবামূলক, সহায়ক, প্রাথমিক কার্যাবলী, পঞ্চম শ্রেণী, তোমরা করবে পরিষেবামূলক কার্যাবলীর সাথে যুক্ত। তারপরে যে কাজটি তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্ভুক্ত নয়, পরিবহন যুক্ত তৃতীয় শ্রেণী, বীমা সংস্থান যুক্ত, শিল্প প্রতিষ্ঠান, স্বাস্থ্যকেন্দ্র, তোমরা করবে শিল্প প্রতিষ্ঠান, এটা দ্বিতীয় শ্রেণীর। সাতাশ, পর্যটন যে ধরনের অর্থনৈতিক কার্যাবলী প্রথম শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর, তৃতীয় শ্রেণীর আর চতুর্থ শ্রেণীর, তোমরা করবে পরিষেবামূলক হচ্ছে তৃতীয় শ্রেণীর। তারপরে আঠাশ, তথ্য পরিষেবা নির্ভর কাজ যে ধরনের অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্ভুক্ত, অতি নব্য, নব্য পরিষেবা আর সহায়ক অর্থনৈতিক কার্যাবলী, এখানে হচ্ছে আঠাশের নব্য অর্থনৈতিক কার্যাবলী। উনতিরিশ, সংবাদ পাঠকদের কাজ যে ধরনের অর্থনৈতিক কার্যাবলী, সংবাদ পাঠকদের হচ্ছে সহায়ক, পরিষেবা, নব্য, অতি নব্য, তোমরা করবে নব্য। আর তিরিশ, অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে নবীনতম ধরনটি হচ্ছে সবার উপরে যেটা আছে পঞ্চম শ্রেণীর কার্যকলাপই সবচেয়ে নতুনতম পঞ্চম শ্রেণীর কার্যাবলী। অস্ট্রেলিয়ায় গৃহবধূদের বাড়ির কাজকর্ম সামলানো যে ধরনের অর্থনৈতিক কার্যকলাপ কার্যকলাপের মধ্যে প্রাথমিক, তৃতীয়, পঞ্চম আর এটি কোনো ধরনের অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে অন্তর্ভুক্ত নয়, তোমরা করবে পঞ্চম।
ভিখারির আয় যে ধরনের অর্থনৈতিক ক্রিয়াকলাপ প্রাথমিক, সহায়ক, পরিষেবামূলক কোনো ধরনের অর্থনৈতিক কাজের মধ্যে বা ক্রিয়াকলাপের মধ্যেই পড়ে না। তোমরা এই বত্রিশের ডি অপশানটাই করবে। অমিলটি চিহ্নিতকরণ, অমিল বলে চারটে অপশান দিয়েছে দেখো, নীতি নির্ধারণ, পরিকল্পনা রূপায়ণ, পরামর্শ দান আর প্রশাসনিক কাজ। এখানের মধ্যে অর হচ্ছে তিনটি দেখো একই, আর এখানে অর হচ্ছে প্রশাসনিক কাজ। শূন্যস্থান পূরণ চৌত্রিশেরটা বলছে আধুনিক সমাজ ব্যবস্থায় মোট ড্যাশ ধরনের অর্থনৈতিক কার্যকলাপ দেখা যায়, তিন, পাঁচ, ছয়, চার, আমরা জানি পাঁচ ধরনের। তারপরে সহায়ক অর্থনৈতিক ক্রিয়াকলাপ গড়ে ওঠার মূল ভিত্তি পরিষেবামূলক কার্যাবলী, চতুর্থ স্তরের অর্থনৈতিক কার্যাবলী, প্রাথমিক স্তরের অর্থনৈতিক কার্যাবলী, পঞ্চম স্তরের। তাহলে পরিষেবা গড়ে ওঠার মূল ভিত্তি প্রাথমিকের উপর ভিত্তি করে পরিষেবা সহায়ক অর্থনৈতিক কার্যগুলো গড়ে ওঠে। পরিষেবা মূলক কার্যাবলীর সঙ্গে সম্পর্কযুক্ত শ্রমিকদের বলা ইয়েলো, পিঙ্ক, ব্ল্যাক আর গ্রিন। তোমরা করবে পিঙ্ক কালার কলার ওয়ার্কার্স, এটা ছত্রিশে তোমার বি অপশানটা। সাঁইত্রিশে বলছে ভোক্তা ও উৎপাদকদের মধ্যে সংযোগ স্থাপন করে পঞ্চম শ্রেণীর অর্থনৈতিক কার্যকলাপ, চতুর্থ শ্রেণীর অর্থনৈতিক কার্যকলাপ, তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যকলাপ আর দ্বিতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যকলাপ। তোমরা এখানে করবে তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যকলাপের সাথে ভোগ ভোক্তা এবং উৎপাদকের মধ্যে সংযোগ স্থাপন। তারপরে উন্নয়ন সংক্রান্ত উদ্যোগ ড্যাশ ধরনের অর্থনৈতিক কার্যকলাপের প্রথম, পঞ্চম, তৃতীয়, চতুর্থ, তোমরা করবে চতুর্থ। mcq র অন্য এক ধরনের দেখো বাক্যের পুনর্বিন্যাস, বলছে সময়ের সঙ্গে সঙ্গতি রেখে সৃষ্টি বিভিন্ন ধরনের অর্থনৈতিক কার্যাবলীর সাথে যুক্ত শ্রমিকদের সঠিক ক্রম সাজাও। তাহলে লাল, স্বর্ণালী, গোলাপি, নীল আর সাদা। তাহলে আমরা প্রাথমিক কার্যাবলীর সাথে যুক্ত হচ্ছে তোমার লাল, এটা এক। লালের পরে দ্বিতীয় কার্যাবলীর সাথে যুক্ত হচ্ছে তোমার কি দুই। তারপর হচ্ছে তৃতীয় কার্যাবলীর সাথে পেলাম আমরা কোনটা, গোলাপি, তিন। সাদা হচ্ছে চতুর্থ শ্রেণীর কার্যাবলীর সাথে যুক্ত হচ্ছে তোমার চার, এটা হচ্ছে। আর সর্বশেষে আছে তোমার স্বর্ণালী কালারের সাথে যুক্ত হচ্ছে তোমার হচ্ছে এটা সবার উপরে হচ্ছে পাঁচ। তাহলে এখানে দেখো অপশান পেলাম এক নম্বরটা প্রথমে, তারপর হচ্ছে চার, দ্বিতীয়তে পেয়েছি চার একটা, তৃতীয় কোনটা পেলাম নীল পোশাকের সাথে যে চার, তাহলে এক ফার্স্ট পেলাম, দুই পেলাম চার, তিন পেলাম তিনেতেই, চার পেলাম পাঁচেতে, আর সবার শেষে পাঁচ পেলাম দুইয়েতে। তাহলে এ অপশানটা এখানে কিন্তু করতে হবে, এ অপশানটা হচ্ছে তোমার।
চল্লিশ, অর্থনৈতিক কার্যাবলীর বিবর্তন সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলি সঠিক ক্রম অনুসারে সাজাও। উদ্ভিদ গার্হস্থ্যকরণ করণের দ্বারা কৃষিকাজ শুরু, প্রাণী গার্হস্থ্যকরণ দ্বারা পশুপালন, সভ্যতার উষা লগ্নে মানুষ গুহাবাসী ও অরণ্যচারী ছিল, আর মানুষের দৈনন্দিন জীবনযাত্রার চাহিদার পরিবর্তন আসার ফলে শিল্প গড়ে ওঠে। এইখানে দেখো ভালো করে তোমার কি বলেছে, তাহলে মানুষ প্রথমে কি হয়েছিল, গুহাবাসী ছিল, এইটাকে আমি এক প্রথমে ছিল, একের পরে তারপর হচ্ছে দুই কি বলেছে তোমার দৈনন্দিন জীবনযাত্রা চাহিদা আসার পরে শিল্প, এটা সবার শেষে হবে, এটা চার নম্বর, চার নম্বরই হবে। তারপর দিয়েছে এই দুটোর মধ্যে প্রাণী গার্হস্থ্যকরণের পশুপালন আর কৃষিকাজ, পশুপালন হচ্ছে তোমার দুই আর তারপরে হচ্ছে কৃষিকাজ। তাহলে আমরা এখানে পেলাম তিন নম্বরটা ফার্স্টে পেলাম, দু নম্বরটা সেকেন্ডে পেলাম, তিন এক নম্বরটা তিনে পেলাম, আর চার নম্বরটা চারে। বত্রিশ তেরো, বত্রিশ চোদ্দো, বত্রিশ চোদ্দো, বত্রিশ চোদ্দো, এইটাই। দেখো আরেকটা প্রশ্নের ধরো ডায়াগ্রাম বা চার্ট ভিত্তিক প্রশ্ন, এটা হচ্ছে চার্ট দিয়েছে উৎপাদন, বিনিময়, ভোগ আর এর অংশ এ দিয়েছে। তাহলে আমাকে বলছে প্রশ্ন দিয়েছে এই যে এ অঞ্চলটি চিহ্নিতকরণ, চারটে অপশান, পরিষেবা, বিনিয়োগ, অর্থনৈতিক কার্যাবলী, যন্ত্রশিল্প। তাহলে তোমাকে এই, এই তিনটে জিনিস অর্থনৈতিক কার্যাবলীর সাথে যুক্ত। তারপরে সাতচল্লিশে তথ্য প্রযুক্তি নির্ভর একটা সার্কেলে, আর একটা সার্কেলে কাঁচামালের রূপান্তর একটা সার্কেলে, পরিষেবা প্রদান আর একটা সার্কেলে, আর গ্রামীণ অর্থনৈতিক বিকাশ, এগুলো সবই এর মধ্যে তোমাকে দিয়েছে। কি লিখেছে? প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ। এবার বলছে নিম্নলিখিত যে বৈশিষ্ট্যটি প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীর সাথে সম্পর্ক, তাহলে এই চারটের মধ্যে এইটাও নয়, এইটাও নয়, এইটাও নয়, শুধুমাত্র এইটা। দেখো এই প্রাথমিক গ্রামীণ অর্থনৈতিক বিকাশ দেখো দেওয়া আছে কোনটা, ডি অপশানে। তাহলে ডায়াগ্রাম থেকে দুটো। আরও একটা mcq ধরো দেখো স্তম্ভ মেলাও, যে প্যাটার্ন অন্য, অন্য ধরনের, তাহলে নিম্নের সারণী পর্যবেক্ষণ করে সঠিক বিকল্পটি লেখো। চারটে দেখো, গবেষক, বিশেষজ্ঞ, আইনজীবী আর খনি শ্রমিক। এদিকে বি স্তম্ভে দেওয়া আছে পঞ্চম শ্রেণীর কার্যকলাপের সাথে যুক্ত হয়েছে প্রাথমিক, চতুর্থ আর তৃতীয় স্তরে। তাহলে এখানে দেখো ভালো করে গবেষক, গবেষক কোন স্তরে? গবেষক হচ্ছে চতুর্থ। বিশেষজ্ঞ, তাহলে বিশেষজ্ঞ হচ্ছে পঞ্চম শ্রেণীর। আইনজীবী, আইনজীবী হচ্ছে তোমার আইনজীবী তোমার তিন, আইনজীবী তৃতীয়। আর খনিভিত্তিক কার্যকলাপ হচ্ছে তোমার প্রাথমিক স্তরে। তাহলে আমি পেলাম এক পেলাম তিন, এক পেলাম আমি তিনেরটা, তাহলে এটা দুই, দুই বিশেষজ্ঞ পেলাম একেরটা, তিন, তিন পেলাম আমি চারেরটা, আর চার পেলাম হচ্ছে দুইয়েরটা, এইটা হবে এক তিন দুই এক, এক তিন দুই এক, এইটা দেখো, দেখো বি অপশানেরটা দেওয়া রয়েছে। সর্বশেষ আরেকটা হচ্ছে বিবৃতি এবং কারণ, এই থেকে একটা এই ধরনের mcq বা প্রশ্নের ধরন যে একটা করবো আমরা। বাহান্ন দেখো বলছে তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী শ্রমিকদের বিশেষ কাজে বিশেষজ্ঞ হতে সাহায্য করে। আর কারণ কি দিয়েছে? এইরূপ কার্যাবলী শ্রমিকদের উৎপাদন ক্ষমতা ও শ্রম বিভাজনে সাহায্য করে। তাহলে এখানে দেখো বিকল্প দিয়েছে এ সঠিক কিন্তু আর মিথ্যা, বি বলেছে বি মিথ্যা কিন্তু আর সঠিক, এ ও আর সঠিক, এ আর দুটোই সঠিক কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। আর ডি বলেছে এ আর আর সঠিক দুটোই কিন্তু আর এ সঠিক ব্যাখ্যা। তাহলে প্রথম দুটো ভালো করে দেখো, তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী শ্রমিকদের বিশেষ কাজে সাহায্য করে, ইয়েস ঠিক আছে, এইরূপ কার্যাবলী শ্রমিকদের উৎপাদন ক্ষমতা সমবিভাজনে সাহায্য করে, ঠিক। তাহলে এই উত্তরটাই হচ্ছে তোমার বাহান্নর সঠিক ব্যাখ্যা হবে তোমার ডি অপশানটা। তাহলে এই ধরনের তোমাদের একটা দুটো পরীক্ষা কিন্তু পড়বে।